মালদার রতুয়া থানার বাংলা-বিহার সংযোগকারী এলাকায় বিহারের এক যুবককে নৃশংসভাবে খুন করল দুষ্কৃতীরা। ঘটনাস্থল থেকে নিহত যুবকের ক্ষতবিক্ষত মৃতদেহ উদ্ধার করল রতুয়া থানার পুলিশ। শুক্রবার সাত সকালে এই ঘটনাকে ঘিরে জোর চাঞ্চল্য ছড়ায় রতুয়া এক নম্বর ব্লকের মহানন্দাটোলা অঞ্চলের নাকাটি ব্রিজ এলাকায়। জানা গেছে, নিহত যুবকের নাম আকবর আলী, বয়স পঁয়ত্রিশ বছর, বাড়ি বিহারের আমদাবাদ থানার বাবলাবোনা গ্রামে। পরিবার সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার সন্ধ্যা ছটা নাগাদ তিনি রাতুয়ার বিলাইমারি গ্রামে এক আত্মীয়র বাড়িতে নিমন্ত্রণ রক্ষা করতে এসেছিলেন। এরপরে রাত আটটার নগদ আকবরের মোবাইলে তার পরিবারের লোকজন ফোন করলে মোবাইল সুইচ অফ বলে। তাই পরিবারের লোকজনেরা আকবরের খোঁজ করতে বিলাইমারি গ্রামে যান, কিন্তু আত্মীয়র মুখ থেকে জানতে পারেন আকবর রাত আটটার নাগাদ তাদের বাড়ি থেকে বেরিয়ে গেছেন। তাই পরিবারের লোকজনেরা তার খোঁজ শুরু করেন। অবশেষে রাত সাড়ে নটা নাগাদ মহানন্দাটোলা নাকাটি ব্রিজ থেকে প্রায় একশো মিটার দূরে বাংলা-বিহার সংযোগকারী রাস্তার একটি কালভার্টের কাছে আকবরের ক্ষত বিক্ষত দেহ পড়ে থাকতে দেখেন। পরিবারের লোকজনেরা সঙ্গে লক্ষ্য করেন তার মোটর বাইক ও মোবাইল পড়ে রয়েছে কিছুটা দূরে। খবর পেয়ে রাতেই রতুয়া থানার পুলিশ গিয়ে দেহটি উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায়। ঘটনায় নিহত যুবকের পরিবারের পক্ষ থেকে মোট পাঁচ জনের নামে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে রতুয়া থানায়। তার ভিত্তিতে বিহারের আমদাবাদ এলাকার কৌশিক মণ্ডল নামের এক যুবককে পুলিশ আটক করেছে বলে খবর। এর কারণ সম্পর্কে পরিবারবর্গ কিছু জানতে না পারলেও প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, রাস্তার কাজে বালি পাথর সাপ্লাই নিয়ে গন্ডগোলের জেরে এই খুনের ঘটনা। কারণ নিহত যুবক পেশায় ছিলেন বালি পাথর সাপ্লাইকারী। তবে ব্যবসা সংক্রান্ত গন্ডগোল নাকি অন্য কারণে এই খুন, তা জানতে তদন্ত চালাচ্ছে রতুয়া থানার পুলিশ।
আমার বিহার ভাতিজা আমাকে ফোন করে দিয়েছে, বলছে যে আকবরকে ব্রিজের সামনাতে মেরে ফেলে দিয়েছে। তো কান্দা কাটা করতে করতে আমি তখন এই অড়স পড়সকে উঠাইলাম এক একটু। এই যে বাবলা বোনার লোক তিরিশ তিরিশটা লোকজন এখানে বসেছিল আমরা যখন আসি তখন। এই পুলিশের গাড়িটা আমার পিছনে এক সেকেন্ড পিছন পিছন আইলো। কাজ ঠিকাদারি বলে করে যে বাঙাল থেকে বিহার এই বোল্ডার যতগুলা নদী বান্ধার
আর আর রাস্তার কাজের জন্য কি যেত?
রাস্তার কাজ,
বোল্ডার রাস্তার কাজ, তারপরে এই যে গিট্টি, ছোট গিট্টি, বালু, এগুলার সব ব্যবসা করে।
সিমেন্ট সারিয়ার ব্যবস্থা।
কারোর সাথে কি কোনো গন্ডগোল ছিল ওর?
কারোর সাথে
এটা আমরা বলতে পারবো না,
গতকাল গতকাল কেউ ডেকেছিল ওকে ফোন করে এদিকে?
আমরা বলতে পারবো না।
কি অবস্থায় দেখলেন বডিটা?
বডিটা একদম এরকম হয়ে লম্বা হয়ে ছিল বডিটা।
মাথা নাই।
আকবরের স্ত্রী ফোন করেছে ওর শ্বশুরকে, তোমার বেটা কেনে নাই বাড়তে, আর ফোন সুচ কেনে ওয়াপ জামাই জাহাঙ্গীর আর দু তিন জনা কিনা আইসা দেখছো তো গাড়িটা কেনে এখানে খাড়ো, সুপার স্প্লেন্ডার ব্যাগটা দিয়ে যদি নিচে টস মারছে তো পড়ে আছে লম্বা হয়ে, পরনে কাপড় ছিল না, কিছু ছিল না।
তো আকবরের।
আপনার নাম?
আমার নাম জাকির,
বাড়ি?
বাড়ি তো ছিল বিহারে, এখন আমার ভোট লিস্ট আধার কার্ড বনে গেছে বাঙালে, বিলামারি চাঁদপুর।
আপনার কে হয় ওটা?
আমার বিহে বেটা আর ফের আমার ভগ্নপতি।
আমার বাড়িতে ছটার দিকে গেল, দু ঘন্টা থাকলো আমাদের বাড়িতে।
হুম। আপনার বাড়ি কোথায়?
বিলাইমারি চাঁদপুর। আটটা থেকে খেয়ে দিয়ে বাড়ি এলো। দুই অনুষ্ঠান ছিল, খাওয়া দাওয়া করি আমাদের বাড়ি থেকে দুই একজনের ফোন এলো, কেটে টেটে আমাদের খেয়ে দিয়ে বাড়ি চলে এলো।
আপনার বাড়িতে কি অনুষ্ঠান ছিল? তারপরে কি শুনলেন?
তারপরে এই তো শুনছি রাত এগারোটাতে যে আকবরকে মেরে ফেলে দিয়েছে হঠাৎ। আর আমি মানতে পারি না, এই তো গড়াগড়ি কাঁদছি যে কী করে মানবো, আমি তো খেয়ে পেটালাম আটটা রাতে।
কারোর উপর সন্দেহ হচ্ছে আপনাদের?
না কই, আমি তো বলতে পারি না ওগুলো। ছেলে আমার খুব
খারাপ
বডিটা বডিটা কোন জায়গায় পাওয়া গেছে?
ভালো, বডিটা নিচে পাওয়া গেছে।
বডিটা নিচে।
মানে আপনাদেরকে কে খবর দিল আবার?
আমার আপনাদের যে আমার বিয়াই,
ফোন ফোন করেছিল কেউ,
আচ্ছা,
আমার
আমাকে ফোন করছিল সুরের ছেলে।
দাঁড়ান। হ্যাঁ, আপনার নাম?
সাবিনে,
আপনার কে হয় যে মারা গেছে?
আমার ভাসুরের লড়কা, ভাসুরের ছেলে।